আমরা কি কখনো ভেবেছি কি জীবনের কি এমন আমল আছে যা আল্লাহর নারাজ হওয়ার কারণ হতে পারে? অনেক লোক বুঝে কি দুনিয়াবি কামিয়াবি সব কিছু, কিন্তু সে এই কথা ভুলে যায় কি আল্লাহর রাজি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজ আমরা জানব সেই নিশানি যা এটা ইশারা করে কি হয়তো আল্লাহ তাআলা তোমার উপর নারাজ হয়ে গেছেন। নিশানিগুলো জানার আগে তাদের জন্য দোয়া করব যারা কমেন্টে দোয়ার জন্য বলেছেন। ইয়া আল্লাহ, তুমি রহমান, তুমি রহিম, তুমি তো আসমান জমিনের মালিক, তুমি তোমার বান্দাদের মনের সব খবর জানো। ইয়া আল্লাহ, তুমি তোমার সকল বান্দাদের মনের কষ্টকে, যন্ত্রণাকে দূর করে মনে শান্তি দান করো। ইয়া আল্লাহ, সবাইকে নেক হেদায়েত দিয়ে সবার মনের নেক চাওয়াকে কবুল করে নাও আর সঠিক পথে চলার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বুল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। হতেও পারে এই ভিডিওর মাধ্যমে তোমার জীবনের সঠিক পথ তোমার নজরে চলে আসবে। নম্বর এক, যখন কোনো মানুষ বারবার গুনাহ করে আর তাকে সাধারণ ভেবে তওবা না করে, তো এটা আল্লাহর নারাজ হওয়ার আলামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা গুনাহ করে তো তার মনে সিয়া নেশান লেগে যায়। যদি সে তওবা করে নেয় তো মন পরিষ্কার হয়ে যায়, না হলে নিশানা বাড়তে থাকে আর বাড়তে বাড়তে পুরো মনকে সিয়া করে দেয়। নম্বর দুই, মন শক্ত হয়ে যাওয়া। যখন মানুষের মন নরম না থাকে, কষ্টের কথা শুনেও চোখে পানি না আসে, কোরআন পড়া শুনেও মনের কোনো পরিবর্তন না হয়, তো বুঝে নাও কি এটা মনের শক্তি। আল্লাহ তাআলা সূরা জুমারে বলেছেন, আর তারপর তোমার মন শক্ত হয়ে গেছে, যেমন পাথর নয়, পাথরের থেকেও বেশি শক্ত হয়ে গেছে। তো এটা আল্লাহর নারাজ হওয়ার একটি বড় নিশানি। কেননা মমিনের মন সর্বদা আল্লাহর চিন্তা আর ভালোবাসায় নরম থাকে। নম্বর তিন, নামাজে সুস্থি। নামাজ আল্লাহর সাথে সংযোগের সবচেয়ে বড় জারিয়া। যখন নামাজে সুস্থি আনমনা, না হলে নামাজ একেবারেই ছেড়ে দেওয়া হয়, তো এটা আল্লাহর নারাজের নিশানি। কোরআনে রয়েছে, ফের এরপরে লোক আসলো যারা নামাজকে ছেড়ে দিল আর স্বপ্নের পিছনে ছুটতে লাগলো। নম্বর চার, দোয়ার কবুল না হওয়া। যখন মানুষ দোয়া করে আর বারবার করে কিন্তু দোয়া কবুল না হয়, তো সম্ভব কি তার আমল তার দোয়ার কবুলে বাধা দিচ্ছে। হাদিসে আছে, এক মানুষ হাত উঠিয়ে দোয়া করে কিন্তু তার খাওয়া হারাম, পোশাক হারাম আর রোজগার হারাম হয়, তো কিভাবে তার দোয়া কবুল হবে? নম্বর পাঁচ, বরকতের উঠে যাওয়া, রিজিক কমে যাওয়া, শান্তি না থাকা।
তো এটাও আল্লাহর নারাজের আলামত। রসুল উল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষ আল্লাহর জিকিরকে ভুলে যায় তো তার জীবনকে বিরক্ত করে দেওয়া হয়। নম্বর ছয়, খারাপ লোকের আগমন। যদি মানুষের মজলিসে খারাপ লোক আসে যে আল্লাহর জিকির করে না, নিজে গুনাহ করে আর অন্যদেরকেও গুনাহর দিকে নিয়ে যায়, তো বুঝে নিতে হবে কি আল্লাহর খাস ফজল থাকে না। হাদিসে রয়েছে, মানুষ নিজের বন্ধুর দিনে থাকে, বাস দেখো তুমি কার সাথে বন্ধুত্ব করছো। নম্বর সাত, নেকির থেকে দূরে। যখন মন নেকির জন্য তৈরি থাকে না, কোরআন পড়া, সাদকা দেওয়া আর মসজিদে যেতে সুস্থি বোধ হয়, তো এটা আল্লাহর নারাজ হওয়ার আলামত। এটা সেই পরিস্থিতি যেখানে বান্দা আল্লাহর থেকে দূরে হয়ে যায়। নম্বর আট, গুনাহর উপর খুশি হওয়া। যদি মানুষ গুনাহ করে আর সেটাই খুশির অনুভব করে তো এটা ভয়ানক অবস্থা। কোরআনে রয়েছে কি তারা যারা খারাপ কাজ করে এটা বুঝে কি আমি তাদের উপর রাজি আছি। মৃত্যুর খেয়াল ভুলে যাওয়া। মমিন সর্বদা মৃত্যুকেও ভয় পায়, কিন্তু তার মনে আল্লাহর নারাজ থাকে, সে মৃত্যুকে ভুলে যায়। হাদিসে আছে, মৃত্যুকে মন থেকে মনে করো, এটা গুনাহকে মুছে দেয়। প্রিয় দর্শক, এই নিশানি শুধু শোনার জন্য নয়, বরং নিজের মনও মনও ধ্যান দিয়ে খেয়াল করার জন্য হয়। যদি আমাদের কারো মধ্যে এগুলোর কোনো আলামত পাওয়া যায় তো জলদি আল্লাহর কাছে তওবা করে, ইস্তেগফার করে আর নেকির দিকে এগিয়ে নেকিকে জীবনের অংশ বানাও। আল্লাহ রহমানুর রহিম তিনি বলেন, এ আমার বান্দা যে নিজের জানের উপর জুলুম করে আল্লাহর রহমতের উপর দুঃখী হবে না, নিঃসন্দেহে আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেয়। তুমি আমাদের সকলের গুনাহকে মাফ করে আমাদেরকে নেক হেদায়েত দান করুন। আমিন।